16ই সেপ্টেম্বর মহানবীর আগমন দিবস। আজকে সোশ্যাল মিডিয়ার সময়কালে আপনারা আমরা দেখছি শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে পালিত হচ্ছে, হচ্ছে না? সারা পৃথিবীতে পালিত হচ্ছে। এ আজিজানে মহতারাম, আজকে মহানবীর আগমন দিবস পালন করা, আজকে নেতাজির জন্মদিন পালন করা হলো, প্রশ্ন উত্থাপিত হলো না। বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হলো, প্রশ্ন উত্থাপিত হলো না। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করা হলো, তার জন্য প্রশ্ন উত্থাপিত হলো না। নেতা লিডার নেত্রীদের জন্মবার্ষিকী পালন করা হচ্ছে, তার জন্য প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে 15ই আগস্ট, আজকে স্বাধীনতা দিবস প্রতি বছর জাঁকজমক সহকারে পালন করা হয়, তার জন্য প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি আজকে পালিত হয়, তার জন্য প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে ছেলের জন্মবার্ষিকী পালন করা হয়, তার জন্য প্রশ্ন করা হয় না। আজকে ম্যারেজ ডে পালন করা হচ্ছে, তার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করা হয় না। কিন্তু দুঃখের বিষয়, আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবীউকা সর্দার, দোনু জাহানের মালিক ও মুক্তার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমন দিবস পালন করলে আজকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।